জোরপূর্বক গুমের শিকার মানুষের সুরক্ষার জন্য আন্তর্জাতিক দিবসের একদিন আগে আন্তর্জাতিক কনভেনশন সনদে অন্তর্ভুক্তির জন্য স্বাক্ষর করল বাংলাদেশ। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের সাপ্তাহিক সভায় এই কনভেনশনে সই করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যদের নিরাপত্তা অধ্যাদেশ দু হাজার চব্বিশের খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ বিষয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। আইনটি বাতিল হলে বঙ্গবন্ধু পরিবারে কেউ আর বিশেষ নিরাপত্তা পাবে না। গুলশানের হলি আর্টিজানে জঙ্গি হামলায় নিহত পুলিশ কর্মকর্তার স্মরণে নির্মিত ভাস্কর্য দীপ্ত শপথ ভেঙে এর উপর নিষিদ্ধ সংগঠন hizbut tahrir এর পোস্টার লাগানো হয়েছে। কে কখন এই ভাস্কর্যটি ভেঙেছে তা জানা যায়নি। এ বিষয়ে গুলশান থানার কোনো কর্মকর্তাই কোনো মন্তব্য করেননি। জামায়াত কারোর প্রতি বিদ্বেষ পোষণ করে না এবং সবাইকে ক্ষমা করে দিয়েছে বলে মন্তব্য করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। পাশাপাশি জাতীয় ঐক্যের ডাক দিয়ে ঘৃণা ও বিভাজনের রাজনীতির বন্ধের আহ্বান জানান তিনি। বাংলাদেশ থেকে আরও দক্ষ ও আধা দক্ষ জনশক্তি নিয়ে কুয়েতের প্রতি আহ্বান জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বাংলাদেশে নিযুক্ত কুয়েতের রাষ্ট্রদূত ফয়সাল মুলতাক এইচ আল আদানি বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে বিদায়ী সাক্ষাৎ করতে গেলে রাষ্ট্রপতি এই আহ্বান জানান। সাবেক প্রেসিডেন্ট donald trump এর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন বর্তমান ভাইস প্রেসিডেন্ট kamala harris. এই দুইজনের মধ্যে কে বেশি জনপ্রিয় বা কার প্রতি ভোটারদের সমর্থন বেশি সে বিষয়ে চলছে নানা আলোচনা। ফলে ভোটারদের মধ্যে কার গ্রহণযোগ্যতা বেশি সে বিষয়ে আবারও জরিপ চালিয়েছে সংবাদ মাধ্যম রয়টার্স। নির্বাচন সামনে রেখে এখন প্রচারণার ব্যস্ত সময় পার করছেন প্রেসিডেন্ট প্রার্থী kamala harris. তবে এক্ষেত্রে তাদের বড় চ্যালেঞ্জ আরব আমেরিকান প্রার্থীদের তাদের পক্ষে আনা, যা করতে এবার ব্রেন্ডা আবদেলালকে ভাড়া করেছেন ডেমোক্রেট প্রার্থী kamala harris. গেল বছরের অক্টোবর থেকে গাজা উপত্যকায় সেনা অভিযান চালাচ্ছে ইসরায়েল। এর মধ্যে পশ্চিম তীরেও একটু একটু করে চলছিল দখলদার ইসরায়েলি বাহিনীর অভিযান। প্রায় এক বছরের কাছাকাছি সময় ধরে অভিযান চললেও মৃত্যু হয়েছে চল্লিশ হাজারের বেশি সাধারণ ফিলিস্তিনির।